আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের কৃষি শিক্ষা প্রথম পত্র, অধ্যায় প্রথম, বাংলাদেশের কৃষি। এই অধ্যায়ের বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ এর আজ হচ্ছে তৃতীয় পর্ব। প্রশ্ন 101, বাংলাদেশে আন্তর্জাতিক নদীর সংখ্যা কতটি? উত্তর 54টি। 102, বাংলাদেশে উন্মুক্ত জলাশয়ের আয়তন কত? উত্তর 40.24 লক্ষ হেক্টর। 103, বাংলাদেশে বদ্ধ জলাশয়ের আয়তন কত? উত্তর 6.78 লক্ষ হেক্টর। 104, বাংলাদেশে নদী ও মোহনার আয়তন কত? উত্তর 8.53 লক্ষ হেক্টর। 105, বাংলাদেশে বিলের আয়তন কত? উত্তর 1.14 লক্ষ হেক্টর। 106, বাংলাদেশে প্লাবনভূমির আয়তন কত? উত্তর 2.8 লক্ষ হেক্টর। 107, কাপ্তাই লেকের আয়তন কত? উত্তর 68,000 হেক্টর। 108, বাংলাদেশের ডোবা ও পুকুরের আয়তন কত? উত্তর 3.71 লক্ষ হেক্টর। 109, অক্সবো লেক মানে কি? উত্তর বাওড়। 110, বাংলাদেশে বাওড়ের আয়তন কত? উত্তর 5,588 হেক্টর। 111, অর্ধ জলাশয় কোনটি? উত্তর প্লাবনভূমি। 112, বাংলাদেশের চিংড়ি খামারের জমির আয়তন কত? উত্তর 2.76 লক্ষ হেক্টর। 113, বাংলাদেশের সমুদ্রসীমা তটরেখা হতে কত মাইল পর্যন্ত? উত্তর 12 নটিক্যাল মাইল পর্যন্ত। 114, বাংলাদেশের সমুদ্রসীমা কত মাইল? উত্তর 2.640 বর্গ নটিক্যাল মাইল। 115, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমার দৈর্ঘ্য কত? উত্তর 200 নটিক্যাল মাইল। 116, সমুদ্রে কী পরিমাণ সীমানা নিয়ে অর্থনৈতিক এলাকা বিস্তৃত? উত্তর 41.040 বর্গ নটিক্যাল মাইল। 117, মহিষপান এলাকার গভীরতা কত? উত্তর 40 ফ্যাদম। 118, কতটুকু এলাকা নিয়ে মহিষপান এলাকা বিস্তৃত? উত্তর 24,800 বর্গ নটিক্যাল মাইল। 119, সমুদ্রসীমা উপকূলীয় অঞ্চলে কতটুকু বিস্তৃত? উত্তর 7.10 বর্গ নটিক্যাল মাইল। 120, বাংলাদেশে কতটি মৎস্য প্রক্রিয়াজাতকরণ প্লান্ট রয়েছে? উত্তর 162টি। 121, বাংলাদেশে ইইউ অনুমোদিত কতগুলো মৎস্য প্রক্রিয়াজাতকরণ প্লান্ট রয়েছে?
উত্তর 74টি। 122, মোট কৃষি আয়ের কত শতাংশ মৎস্য খাত হতে আসে? উত্তর 23.37%। 123, বাংলাদেশের কতজন লোক মৎস্য খাতের বিভিন্ন কাজের সাথে জড়িত? উত্তর 11%। 124, বাংলাদেশের রপ্তানি আয়ের কী পরিমাণ মৎস্য খাত থেকে আসে? উত্তর 2.73%। 125, বাংলাদেশে মাছের বার্ষিক চাহিদা কত? উত্তর 42.72 লক্ষ মেট্রিক টন। 126, বাংলাদেশে জনপ্রতি মাছের বার্ষিক চাহিদা কত? উত্তর 20.44 কেজি। 127, বাংলাদেশে জনপ্রতি মাছের বার্ষিক গ্রহণ কত? উত্তর 18.94 কেজি। 128, মৎস্য খাতে জীবিকা নির্বাহ করে এমন নারীর সংখ্যা দেশের মোট জনসংখ্যার কত শতাংশ? উত্তর 1%। 129, বাংলাদেশে মৎস্য হ্যাচারির সংখ্যা কতটি? উত্তর 921টি। 130, বাংলাদেশে সরকারি হ্যাচারির সংখ্যা কতটি? উত্তর 76টি। 131, বাংলাদেশে গলদা হ্যাচারির সংখ্যা কতটি? উত্তর 60টি। 132, বাংলাদেশের সরকারি বাগদা হ্যাচারির সংখ্যা কতটি? উত্তর 2টি। 133, বাংলাদেশে মৎস্য চিংড়ি প্রশিক্ষণ কেন্দ্র কতটি? উত্তর 6টি। 134, বাংলাদেশে মৎস্য প্রশিক্ষণ একাডেমির সংখ্যা কতটি? উত্তর 1টি। প্রশ্ন 135, বাংলাদেশে মৎস্য হ্যাচারি বা মৎস্য বীজ উৎপাদন খামারের সংখ্যা কতটি? উত্তর 124টি। প্রশ্ন 136, বাংলাদেশে গলদা চিংড়ি হ্যাচারির সংখ্যা কতটি? উত্তর 17টি। 137, বাংলাদেশে মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের সংখ্যা কতটি? উত্তর 4টি। 138, বাংলাদেশে চিংড়ি প্রদর্শনী খামারের সংখ্যা কত? উত্তর 2টি। 139, বাংলাদেশে চিংড়ি আহরণ ও সেবা কেন্দ্র কতটি? উত্তর 20টি। 140, বাংলাদেশে মৎস্য অবতরণ কেন্দ্র BFDC এর সংখ্যা কতটি? উত্তর 9টি। 141, বাংলাদেশে মিঠা পানির মৎস্য প্রজাতির সংখ্যা কতটি? উত্তর 260টি। প্রশ্ন 142, বাংলাদেশে মৎস্য প্রজাতির মধ্যে বিদেশি প্রজাতির সংখ্যা কতটি? উত্তর 24টি। প্রশ্ন 143, বাংলাদেশের মৎস্য প্রজাতির মধ্যে কত প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে? উত্তর 36টি। প্রশ্ন 144, বাংলাদেশে সামুদ্রিক চিংড়ি মৎস্য প্রজাতির সংখ্যা কতটি? উত্তর 475টি।
145, মাছের চামড়ায় কোন ভিটামিন বিদ্যমান? উত্তর, ভিটামিন সি বিদ্যমান। 146, বাংলাদেশে ছোট মাছ বলতে কোন আকারের মাছকে বোঝানো হয়? উত্তর, 25 সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের মাছকে। প্রশ্ন 147, ITLOS standard for International Tribunal for the Law of the Sea. প্রশ্ন 148, বাংলাদেশে প্রাপ্ত মাছসমূহ কয়টি উৎস থেকে আসে? উত্তর, 4টি। 149, প্রাণী সম্পদ হতে কী পরিমাণ জৈব সার পাওয়া যায়? উত্তর, প্রায় 125 মিলিয়ন মেট্রিক টন পার বছর, অর্থাৎ প্রতি বছর প্রায় 125 মিলিয়ন মেট্রিক টন জৈব সার পাওয়া যায়। 150, গোবর সারে নাইট্রোজেনের পরিমাণ কত? উত্তর, 1.4 থেকে 2%। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।